আমরা আবারও গেম নিয়ে চলে এসেছি। এটা আজ আমরা সবাই মিলে খেলব, যেটা হচ্ছে Bijan Vs Fahad. সে Bijan Vs Fahad আমাদের একটা গেম প্লে আসবে, সেই গেম প্লেটা তোমরা ও হ্যাঁ আমার শব্দ শুনে পাগল হয়ে গেছে। তো লাস্ট ভিডিওটি এবার কেমন আবার ক্যামেরা, এটা ছোট কেমন আবার ক্যামেরা।
এগুলো এখন বন্ধ করে ওই সাইডে যাও, এখানে মুছবো, কাজ আছে,
এবার তাহলে
পানিটা নিয়ে যাবো। টেবিলটা ই করো, আমি তো আর চালাতে পারি না।
মুই কই এই একটা লাঠি করছি।
দেখছো কইলো আমার
তোরে আমি কইলাম যে বিকাল বেলায় কর, এটি বিকাল বেলায় কর,
এই যে হয় না হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই
বিকাল বেলায় কর।
বাস আবার আবার এদিকে আসছি।
এটা এদিকে এটা মধ্যে আমি গান মাই
এদিকে এটা তো আপনারা যে অনেক ফুল ভিডিওটি দেখবেন, আজ আমরা সবাই মিলে অনেক ফুল ভিডিওটি দেখবো। আজ ভিডিওটি বেশি বড় করবো না, তার জন্য
ভুল কাজ করে নিলাম।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে খেলবো Ice Scream three. আর Ice Scream থ্রির কথা অনেকেই বলেছিলে গেমটি খেলতে, আর এটি নর্মাল মোডে খেলবো, হার্ডে খেলতে পারতাম কিন্তু হার্ডে একটু বেশি মুশকিল হয়ে যায় আপাতত। আর আমি সেরকম প্র্যাকটিসও করিনি, এক থেকে দুইবার হয়তো খেলেছি, তো মোটামুটি যেটুকু জানি সেটুকুই খেলবো। আর এখানে আমার এটা প্রথমে ঘর থেকে বেরোই, ঘর বেরিয়ে আমাকে নিচে গিয়ে প্রথমে একটা চাবি খুঁজতে হবে, যে চাবিটা দিয়ে এই ঘরের বাইরে বেরোনো যাবে। আর ঘরের বাইরে বেরিয়ে আচ্ছা
নিচে চলে আসছি। বাইরে যাওয়ার জন্য আমার একটা চাবি খুঁজতে হবে। এই তো আমি চাবিটা পেয়েও গেছি। এখন আমি চাবিটা দিয়ে দরজাটা খুলে ফেলবো এবং বাইরে চলে যাব। আমি বাইরে চলে আসছি। সামনে আমি একটা ইলেকট্রিক গান দেখতে পাচ্ছি। এটি ব্যবহার করে আমি কাভার্ড ভ্যানের লকটা ভেঙে ফেলবো। ইতিমধ্যে ভেঙে
এখানে গানটা দিয়ে আমাকে লকটা ভাঙতে হবে, কারণ এখানে একটাকে অলরেডি আমার একটা বন্ধুকে আটকে রেখেছি। ও ভাই, জোকার আমাকে দেখে নিয়েছে, তাড়াতাড়ি পালাতে হবে। আমি এক কাজ করি, গাড়ির ভিতরে ঢুকে গাড়ি আটকে বসে পড়ি, তাহলে হয়তো আর দেখতে পাবে না আমাকে। ভাই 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 না, প্লিজ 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 না।
একটি চাবির লোকেশন, সেই ম্যাপটি ব্যবহার করে আমার সেই চাবিটি খুঁজে বের করতে হবে। আমি ক্যাম্পিনে চলে আসছি। এখন এই তাঁবুগুলোর ভেতরে আমার ম্যাপটা খুঁজতে হবে। আমার খুব সাবধানেও থাকতে হবে, কারণ শয়তানটা আশেপাশে ঘোরাঘুরি করতেছে। আমাকে দেখলে একদম বরফ বানায় দিবে। যাই হোক, এত ভয় পেলেও চলবে না, খুঁজতে থাকি। আশা করি ম্যাপটা খুব সহজেই পেয়ে যাব।
ম্যাপ, তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে।
পর্যন্ত আগে নিয়ে আসি, তারপরে দেখি কোথায় নেওয়া যায়। তো ঢুকে গেছে, এবার চলো, এবার আমাকে যেতে হবে অন্য কোথাও। এবার যেতে হবে আমাকে মেট্রো স্টেশন। হ্যাঁ মনে হয়েছে, এবার মেট্রো স্টেশন যেতে হবে। আর মেট্রো স্টেশন গিয়ে আমাকে দুটো জিনিস নিতে হবে, একটা হচ্ছে টুপি আর একটা হচ্ছে জুতা। তো এই দুটো জিনিস খুঁজতে হবে। তার আগে আমাকে জোকারকে বোকা বানাতে হবে, নাহলে জোকার।
কিছু প্রশ্ন করবে যেগুলো সঠিক উত্তর আমাকে দিতে হবে।
What happened the other day?
এটার অ্যান্সার তৃতীয়টা,
Yes, and we have to do something.
এটার অ্যান্সারও তৃতীয় নাম্বারটা হবে।
I'll follow you.
আমি বাবলির সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে সক্ষম হয়েছি। এখন বাবলি আমাকে ফলো করবে। এবার বাবলিকে নিয়ে খুব সাবধানে কাভার্ড ভ্যানে বসাতে হবে। জানি না শয়তানটা কোথায় আছে। শয়তানটা যদি আমাকে একবার দেখে ফেলে তাহলে তো বাবলিকে উদ্ধার করা সম্ভব হবে না। বাবলি তাড়াতাড়ি আয় প্লিজ, শয়তানটা দেখে ফেললে তোর আর আমাকে বাঁচানোর জন্য এত কষ্ট করতেছি তো। বাবলি তাড়াতাড়ি গিয়ে কাভার্ড ভ্যানের ভেতরে বসো। আমরা বাবলিকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। এখন আমি সরাসরি মেট্রো স্টেশন চলে যাব।
তো দেখি, ওকে ভাই, এটা কি ইভিল না? ইভিল না, এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোথায় যে জোকারটা আছে আমার ভয় লাগছে। জোকার কোথায় গেল? জোকারটা কোথায় গেল? আচ্ছা নেই, চলো চলো এখান দিয়ে দরজাটা আগে তাড়াতাড়ি খুলে ফেলা যাক। ভিতর থেকে আমাকে তাড়াতাড়ি শাবলটা নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি গেমটা কমপ্লিট করতে হবে, কারণ গেমটা বিশাল বড়, অনেক কিছু করতে হয়। আর এখানে এই তো শাবল পেয়ে গেছি। চলো এবার গাড়িতে, ফটাফট গাড়িতে যাওয়া যাক। জোকার আমাকে এখনো পর্যন্ত, তো চলো তাড়াতাড়ি আমাকে আর একটা চাবি খুঁজতে হবে।
খুব ভয় লাগতেছে। ওরে বাপ রে বাপ, শয়তান আমাকে দেখে ফেলছে। আমি কি করব কিছু বুঝতে পারতেছি না। শয়তান কোথায়? ওরে বাপ রে বাপ, শয়তান দেখি এই জায়গায়। শয়তান তুমি যতই চালাকি করো আমাকে ধরতে পারবা না। আমি তোমাকে বোকা বানাবো এবং সুজ নিয়ে এখান থেকে ঠিকই পালিয়ে যাব। আমি ট্রেনের ভেতরে চলে আসছি। শয়তানটা আমাকে ধাওয়া করছে। দেখি এটার ভেতরে সুজটা পাই।
পাবো আর একটা চাবি পাবো, আর ওই চাবিটা দিয়ে আমি ট্রি হাউসে যেতে পারবো, যেখানে কিনা ঘোড়ার পাজল সলভ করতে হবে। তো এখানে কোথায় আমাকে একটা ক্যাম্প খুঁজতে হবে, যেখানে একটা লাল আলো জ্বলে, সেখান থেকে একটা ম্যাপ পাবো আমি। তো আগে আমি জোকারটা থেকে বাঁচি ভাই, জোকারটা দিয়ে একদম বিশ্বাস নেই। কোথায় গেল? জোকারকে মারাও যায় না, জোকারকে ফাঁকি দিয়ে, ও চলে এসছে, চলে এসছে। ও ভাই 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 ভাই, তাড়াতাড়ি পালা ভাই, মুখ ভাঙবো আমি যদি। একে ফাঁকি দিয়ে পালাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আমাকে ক্যাম্পে ঢুকে ম্যাপটাও তাড়াতাড়ি
তোমার জন্য দুশ্চিন্তা হইতেছে। ওই তো শয়তান। শয়তান তুমি এখানে কি করতেছো? ও বুঝতে পারছি, তুমি আমার মতো ঝামেলায় পড়ছো, এই রাস্তা দিয়ে আসতে পারতেছো না। এ কি শয়তান আসতেছে। আমার পালাতে হবে এবং লুকাতে হবে, কিন্তু আমার মাথা কাজ করতেছে না, কারণ এখানে পালানোর কিংবা বোকা বানিয়ে ঠিকই পালিয়ে যাব। ওই কবর, কারণ তো তোমরা দেখলাই হবে এবং একটা গ্রিন হর্স আনতে যেতে হবে।
আমি হাইড্রোলিক জ্যাকটা কাওয়ার ভ্যানে রেখে দিলাম। এখন
নাকি ঘরটা তো, আচ্ছা ঘরটা লক, ঘরে হবে না, ঘরের ভিতরে হতে পারতো। আচ্ছা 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 এখানে ও ভাই আবার পিছিয়ে চলে এসছে। তো এটাকে ফাঁকি দিয়ে আমাকে যেতে হবে আবার ওখানে। ওকে তো ডার্ট সরিয়ে নিয়েছে, এবার চাবিটা পেয়ে গেছি। শাবল এখানেই ফেলো ভাই, শাবল আর কোনো কাজে নেই, শাবলের কাজ শেষ। এবার আমাকে ডার্ট দিয়ে, চাবি দিয়ে, হ্যাঁ চাবি দিয়ে আমাকে ইয়েটা করতে হবে, এখানে খুলতে হবে।
পানি তো গরম হয়ে গেছে। আমরা লাগবো না, আমরা
ও আবার ভাই, আবার কেন ভাই, এত কেন দেখিস?
আর কত লাগবো?
ও ভাই
আয়সা বারান্দা মুছ হয়েছে?
এটার অ্যান্সার প্রথমটা,
আচ্ছা আচ্ছা, মুছালো মুছালো পরে নিব না। এই যে এই জায়গাটা মুছালো লাগবো, পানি পড়ছে না।
এটার অ্যান্সার তৃতীয়টা। বাবলু আমাকে ফলো করবে। আমার বাবলুকে নিয়ে খুব সাবধানে যেতে হবে, কারণ শয়তানটা যদি একবার দেখে ফেলে তাহলে আমাদের দুইজনের কেল্লাই ফতে করে দিবে। আরে বাবলু, মোটু বন্ধু আমার, একটু জলদি আসো, কারণ তুমি তো জানো না শয়তান রড যদি একবার আমাদের দেখে ফেলে তাহলে দুইজনকেই বরফ বানায় দিবে, আর আমি সেটা একদমই চাই না। আমি তোমাকে এখান থেকে নিরাপদ। শয়তানটা দেখে আমাদের কাওয়ার ভ্যানের সামনেই দাঁড়িয়ে আছে। কি করতেছে শয়তানটা এখানে আমি কিছু একেবারেই ঠিক হবে না, কিন্তু কি করবো আমি বাবলুর জন্য সেটাও আমি বুঝতেছি না। আরে বাবলু দেখে চলে আসছে, তার মানে শয়তানটা বাবলুকে কিছু বলেনি, কিন্তু কেন বললো না সেটা।
গিয়ে ইয়ে করতে হবে। আর ভাই আবার জোকার। আচ্ছা জোকারটা অনেক দূরে আছে, জোকারটা আমাকে দেখতে হবে। এই যে তাহলে আমি যেখানে, আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। তো ট্রেনে চাপা পড়ার আর কোনো ফেলতো, এখন আর ট্রেন অন্য দিক দিয়ে চলে যাবে। লক, আমি ট্রেনের ভিতর দিয়ে পার হতে হবে। তো ট্রেনের ভিতর দিয়ে পার হয়ে গেছি, এবার জোকারটাকে ফাঁকি মারতে হবে। ভাই আবার কি করে দেখে নিল? আমি তো ঠিক সুন্দর হাসি, আমাকে ওটা শিখতে হবে। জায়গায় লোক একটা নিয়ে যেতে হবে আমাকে অন্য জায়গায়। এখান থেকে দেখো এই চলে এসেছি। ভাই তাড়াতাড়ি চলো, আমাকে বাঁচাতে হবে।
আমি শপিং সেন্টারে চলে আসছি। এখানে আমার আরো একটা কাজ করতে হবে, আর সেটা হলো বাইক রেসিং। বাইক রেসিং করার জন্য আমার এখানকার একটা স্টোর থেকে বেঁধে তারপর পিটাবে। এই স্টোর থেকে আমি বাইকটা চুরি করব। হাইড্রোলিক জ্যাকটা ব্যবহার করে আমি এই স্টোরের শাটারটা খুলে ফেললাম এবং ভেতর থেকে সবচেয়ে দামি বাইকটা চুরি করলাম। বাইকটা তো চুরি করে ফেললাম, এবার নিচে গিয়ে রেসিংটা শুরু করতে হবে। কিন্তু আমার একটু ভয় ভয় লাগতেছে, কারণ তোমরা তো জানোই শয়তানটা এই শপিং করতে হবে। আমি বাইকটা ইটি ফ্যান খ্যান শোনা ছাড়া আমার কাছে। আর হ্যাঁ, এই লোকটার জন্য মূলত আমাকে বাইক রেসিং করতে হবে, আর সেই বাইক রেসিং এ জিততে গেলে তো আর বাইক রেসিং করতে পারবো না, দেন বাইক রেসিং করব।
বাইকটা ফার্স্ট টাইম চালাচ্ছি, এটার মধ্যে আবার বাইকও চালাতে হবে আমাকে নাকি? বাইক এখন আমি এই পর্যন্ত আমি এসেছি, এরপরে আমি আর খেলিনি ভাই। আগে এই এই পর্যন্ত খেলেছিলাম, তাই একটু প্র্যাকটিস ছিল, কিন্তু এখান থেকে আর কোনো প্র্যাকটিস নেই। এখান থেকে বাইকটা কি করে, ও ভাই বাইকের কন্ট্রোল ভালোই মুশকিল আছে মোবাইলে। ও ভাই আটকে গেছি। ও এটা ভালোই মুশকিল হবে, আর আমার উপরে টাইমও মোটামুটি আর তেরো সেকেন্ড, তেরো জোগাড়। এই তো আমাকে দেখিস না, দেখিস না, দেখিস না, এই কোনো তাড়াতাড়ি নেই। দুই মিনিটের মধ্যে প্রো হয়ে গেছি গাইস।
এবং আমি আমার গিফটও পেয়ে গেছি। আমি ওই সেখানকার ট্রি হাউসে নিয়ে আসবো রোডস। আমি কাভার্ড ভ্যানে চলে আসছি। কাজটা তাড়াতাড়ি কম। ইয়েলো হর্সটাও আমি রোড চেস্টে বসিয়ে ফেল। আমাকে দেখে ফেলছে। আমার এখান থেকে
আবার জোকারটা হা হা করে বেরিয়ে না যায় কোন দিক দিয়ে আমি দেখতে পেয়েছি। ব্যাপার না, চলো খুলে নেব। এই তো লাগিয়ে দিচ্ছি, দুটো হয়ে গেছে, আরো দুটো আমাকে আনতে হবে। হয়ে গেছে, এবার তাড়াতাড়ি আমাকে ফলো করুক। ওকে হয়ে গেছে। আচ্ছা ভাই, তো গান কোত্থেকে আসে ভাই? এদিকে ভয় জোকারের সাথে এবার লাস্ট, এবার যদি আমি মরে যাই তাহলে আবার এত রাগ উঠবে বলার মতো না।
বসিয়ে ফেলবো। হর্সটা নিব, তারপর করব সুযোগে ট্রি হাউসটা খুলে ফেলবো। ইতিমধ্যে খুলেও ফেলছি। ভেতরে আমি
এবার চলো নেবারহুডে যাওয়া যাক। নেবারহুডে গেলেই হয়তো আমি এদের আনলক করতে পারবো, তাহলে আমার গেম কমপ্লিট, হয়তো কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখি কি অবস্থা হয় ভাই। ঠিক আছে, সবাইকে মোটা বানিয়ে, ও ভাই ও আমাকে এখনো বানাতে পারিনি, আমি লুকিয়ে গেছি হয়তো। আর কি করতে হবে, আমি তো সবই কমপ্লিট করে দিলাম। এটা তো স্টোরি কমপ্লিট হলো না পুরোপুরি। আচ্ছা, আর আজকে শাউট আউট গেমার তো
আরে কেমনে কি, শয়তান রড আমার বন্ধুদের বরফ বানায় দিছে। আমি কিভাবে বাঁচাবো আমার বন্ধুদের সেটা আমি বুঝতে পারতেছি না।
তাই না? মানে আমি নিজেকে দেখে নিজে আসলে মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর লাগছে আমাকে দেখতে।
আর এটা কি, এটা কোন কাজে লাগবে? আমি নেমে যাই। এ কি, শয়তান রড আমার বন্ধুদের নিয়ে চলে গেল।
আর এটা হচ্ছে আরফিহাস বিউটি পার্লার, ওনার এতই আপু, উনি হচ্ছে আমাকে সাজিয়েছে।
ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবা, কারণ দশ হাজার লাইক কমপ্লিট করতে হবে
তো আমাদের আজকে শুটে আমরা তিনটা লুক করেছি।
আজকের মতো।